আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো কমিউনিটি ডেভেলপমেন্ট সোসাইটি। তো আপনারা সেটির মধ্যে আবেদন করতে পারবেন। কমিউনিটি ডেভেলপমেন্ট হেলথ কেয়ার সেন্টার সিডিএইচসি। তো যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে, তো চলুন আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলি। তো community development and health care centre CDHC audit officer পদের নাম। আবেদনের শেষ তারিখ 25শে আগস্ট 2025। খালি পদ এখানে দুজন, বয়স সর্বোচ্চ 40 বছর, কর্মস্থল বরগুনা পটুয়াখালী, অভিজ্ঞতা 2 থেকে 3 বছর, প্রকাশের তারিখ 10ই আগস্ট 2025। শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যাচেলর্স অথবা অনার্স পাস থাকলেই হবে। অভিজ্ঞতা 2 থেকে 3 বছর, শিল্পক্ষেত্র এনজিও, বয়স সর্বোচ্চ 40 বছর। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অডিট কাজে 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেসরকারি উন্নয়ন সংস্থা community development and health care centre CDHC PKSF এর সহযোগিতায় দীর্ঘদিন যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার কর্ম এলাকা পটুয়াখালী এবং বরগুনা জেলায় বিভিন্ন শাখা পর্যায়ে ক্ষুদ্র ঋণ কর্মসূচির জন্য জনবল নিয়োগ করার জন্য উপযুক্ত প্রার্থীদের থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.cdhcbd.org। বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকালে মাসিক বেতন 35,000 টাকা। এছাড়াও 500 টাকা মোবাইল বিল এবং 3,000 টাকা মোটরসাইকেল জ্বালানি খরচ এবং 1,600 টাকা লাঞ্চ ভাতা প্রদান করা হবে। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বরগুনা পটুয়াখালী। রিজিউম পাঠানোর হার্ড কপি শত শিক্ষানবিশকাল 6 মাস। তবে অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য হতে পারে। চাকরি স্থায়ী হলে বেতন ছাড়াও সংস্থার পলিসি অনুসারে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা এবং উৎসব বোনাস ইত্যাদি সুবিধা প্রদান করা হবে। শুক্র শনিবার 2 দিন সাপ্তাহিক ছুটি। এছাড়াও বছরে 20 দিন নৈমিত্তিক এবং 12 দিন মেডিকেল ছুটি রয়েছে। প্রার্থীর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মোটরসাইকেল চালিয়ে মাঠ পর্যায়ে কাজ করতে হবে। নিজস্ব মোটরসাইকেল থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কার্যক্রম বাস্তবায়নের স্বার্থে সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের আগামী 25/8/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকার মধ্যে এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করে সিভি সহ আবেদনপত্র ডাকযোগে নির্বাহী পরিচালক সিডিএইচসি 64 দাস অ্যান্ড ব্রাদার্স বিল্ডিং, চতুর্থ তলায়, হায়াতপট্টি, খেয়াঘাট, গলাচিপা, পটুয়াখালী এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই কুরিয়ারের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন।
এই ছিল আজকের মতো আমার এই এনজিও যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত বললাম। তো সম্মানিত ভিউয়ার, যদি আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।